বাচ্চাদের বার্থডে কেকগুলো করতে কিন্তু আমার অন্যরকম ভালো লাগে। কারণ এই কেকগুলা এক এক থিমের হয়ে থাকে আর অনেক বেশি সুন্দর হয়ে থাকে। প্রত্যেকটা কেক রেডি করার পর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আজকের যে কেকটা আমি ডেকোরেশন দেখাবো, এটা আমার ফ্রেন্ডের তার বেবির বার্থডের জন্য অর্ডার করেছে। আর সে আমাকে মেনশন করে দিয়েছে যাতে কেকটা একটু কালারফুল টাইপ হয়ে থাকে। বাচ্চাদের বার্থডে কেকগুলো আসলে কালারফুল না হলে ভালো লাগে না। তো আমি সেজন্যই কিছু কালার চুজ করে এই কেকটার মধ্যে দিয়েছিলাম। আশা করি আপনাদের এই কেক ডেকোরেশনটা ভালো লাগবে। আর আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য বা যে কোনো বার্থডের জন্য আপনারা চাইলে এই কেকটা অর্ডার করে ফেলতে পারেন। তো যেহেতু আমার বান্ধবী আমাকে আরেকটা জিনিস মেনশন করে দিয়েছে, সেটা হচ্ছে একটু বেশি করে গানাশ ইউজ হবে, যেহেতু এটা ওভারলোডেড চকলেট কেক অর্ডার করেছে। তো আমি প্রত্যেকটা লেয়ারের করে লেয়ারের মধ্যে হচ্ছে বেশি করে চকলেট গানাশটা অ্যাড করে দিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট ক্রিম, দেন হচ্ছে চকলেট সিরাপটাও আমি অ্যাড করে দিচ্ছিলাম। আর এই কেকটা না খুব ভালো একটা রিভিউ এসেছিল। আমরা প্রত্যেকজন হচ্ছে আমাকে বলেছিল যে এই কেকটা তাদের খুবই পছন্দ হয়েছে। এটা নিচের পার্ট আমি করছিলাম, যেহেতু তিন পাউন্ডের মধ্যে ছিল, তো আমি দুই পাউন্ডের নিচের পার্টটা নিয়েছি আর একটু হাইটের মধ্যে নিয়েছিলাম, কারণ টু টিয়ার কেক সবসময় হাইটের মধ্যে বেশি সুন্দর লাগে। আর আমি হোয়াইট ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকটাকে ফিনিশিং করে নিচ্ছিলাম, কারণ এখানের মধ্যে বিভিন্ন শেড হবে বিভিন্ন কালারে, সেজন্য আমি বেসটাকে হচ্ছে হোয়াইট কালার নিয়েছি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে জুলাই বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেটা মধ্যে আপনারা কেকের রেসিপির পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পেয়ে যাবেন। আর কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, যে প্রত্যেকটা কেক আপনারা শিখবেন সেগুলো প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। আর আমাদের এবারে কেকের ক্লাসের মধ্যে কিন্তু এক্সট্রা একটা বোনাস কেক থাকছে, সেটা হচ্ছে যে কোনো একটা চিজ কেক থাকবে। যারা যারা হচ্ছে চিজ কেকটাও শিখতে চাচ্ছেন, আপনারা কিন্তু একটা কেকের ক্লাসের মধ্যে অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবেন। Authentic red velvet cake, authentic mud cake, cheese cake, pound cake, পাশাপাশি অনেক ফ্লেভারের বার্থডে কেকও। সো যারা যারা কেকের ক্লাসটা করতে চাচ্ছেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলতে পারেন। যেহেতু সময় খুবই কম, হাতে আর মাত্র চার দিন বাকি আছে, চেষ্টা করবেন আপনার বুকিংটা তাড়াতাড়ি করে ফেলার। আর আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যে ইনবক্স করলে বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে আমাদের মডারেটর জানিয়ে দিবেন। চলেন চলে আসি আমরা আবার কেকের মধ্যে। যেহেতু বলেছিলাম অনেক বেশি কালারফুল হবে, সেজন্য নিচের আমি স্কাই, পিঙ্ক আর ইয়েলো কালার অ্যাড করেছি। এর থেকে বেশি কালারফুল আমি আর করিনি, কারণ তিনটা কালারের মধ্যে না আমার কাছে খুবই ভালো লাগছিল। আর যখন আমি বার্থডেটাতে গিয়েছিলাম, দেখলাম যে এই সেম তিনটা কালারেরই তারা বেলুন ইউজ করেছে, মানে একদম কেকের সাথে একদম পারফেক্ট ম্যাচ হয়ে যাচ্ছিল। তো আমি এখানে একটু গোল্ডেন ড্রিপস ইউজ করেছি, হ্যাপি বার্থডে একটা টপার ইউজ করেছি। উপরে আমার বান্ধবী একটা ডল ইউজ করতে বলেছিল, তো আমি একটা পিঙ্ক কালার ডল ইউজ করেছি, স্কাই কালারের কিছু বাটারফ্লাইও অ্যাড করে দিচ্ছি। আসলে এক একটা এক এক কালার ইউজ করেছি যাতে করে কেকটা দেখতে অনেক বেশি কালারফুল লাগে। তো আমি হচ্ছে তার ড্রেসের সাথে ম্যাচ করে এখানে স্কাই কালারের বাটারফ্লাইটা ইউজ করে দিয়েছিলাম। <clears throat> কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। লাস্টে আমি অল্প করে একটু উপরে হোয়াইট পার্লটাও অ্যাড করে দিয়েছি, যাতে উপরের জিনিসটা দেখতে খালি না। বিশেষ করে লাস্টে যে কেকটা দেখতে এত বেশি সুন্দর লাগবে সেটা আমি নিজেও ভাবিনি, মানে নিজে বানানোর পর না আমার কাছে খুবই সুন্দর লাগছিল আর অনেক বেশি কালারফুল লাগছিল। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আজকের এই কেকটা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে।